আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ACI কোম্পানি খুব ভালো একটা চাকরির অফার করেছে। যারা সাধারণত সেলস বা মার্কেটিং সাইডে কাজ করতে আগ্রহী তাদের জন্যই এই চাকরিটা। এখানে কিন্তু এসআর এবং টেরিটরি ম্যানেজার দুটো পোস্টে একসাথে আপনার এখানে অ্যাপ্লাই করা যাবে। এখন আপনি কোন বিভাগে করতে চান সেটা আপনি বুঝে নেবেন। তার আগে আমি এখানে কিছু জিনিস আছে সেগুলো আপনাদের একটু বুঝিয়ে বলি। দেখুন, এখানে ডেডলাইন আছে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ চোদ্দো আগস্ট পর্যন্ত হচ্ছে আবেদনের শেষ তারিখ। বেতনটা এখানে আলোচনা সাপেক্ষে আছে, যার কারণে আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। বেতন নিয়ে আমি একটু পরে ফুলফিল আলোচনা করছি কত বেতন হতে পারে এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, কেননা আমি একজন টেরিটরি ম্যানেজার হিসেবে কত বেতন পাই সেই বিষয়ে আপনাদের আমি ফুল ক্লিয়ার করে দেবো এখানে। তার আগে দেখুন, এখানে জব লোকেশন কিন্তু ছয়টা জায়গা আছে আর ভ্যাকান্সিও ছয়টা। বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, এই ছয়টা প্লেসে আপনাদের জব লোকেশন হতে পারে। আর এডুকেশন লাগবে হচ্ছে বিবিএ বা অনার্স, আপনি যেটাই ধরেন। এক্সপিরিয়েন্স এক থেকে চার বছরের। এখানে এক বছর আমার মনে হয় এসআর হিসেবে যারা আছে এদের এক বছরেই এনাফ, যারা আপনার এসআর হিসেবে কাজ করতে আগ্রহী। আর যারা এখানে টেরিটরি ম্যানেজার হিসেবে কাজ করবেন তাদের দেখা যাবে যে সেলসের অভিজ্ঞতা থাকতে হবে এক থেকে চার বছরের মধ্যে, এমন হলেই হবে। এখন কি কি বিষয়ের উপর আপনার অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। বিজনেস এরিয়াগুলো আপনাকে এখানে বলে দিয়েছে যে এই এই ব্যাপারগুলোই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। Manufacturing, wholesale, food and beverage, group of companies, industrial, তারপর টয়লেটারিজ, এখানে পেইন্ট, এসব বিষয়ে যদি আপনার সেলসের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর রেসপন্সিবিলিটিগুলো সাধারণত সেলস সেক্টরে ওই টার্গেট আপনার কত কী থাকে, আপনি এখানে টিম লিডার হিসেবে, যারা টেরিটরি ম্যানেজার হিসেবে অ্যাপ্লাই করবেন এখানে আপনি টিম লিডার হিসেবে কাজ করবেন, এসআরদের নিয়ন্ত্রণ কীভাবে কী করবেন, কীভাবে আপনি কাস্টমার ডিল করবেন, এই বিষয়গুলো এখানে লেখা আছে, আপনারা এখানে তাও এটা পড়ে নেবেন। আর স্কিলে যখন এখানে লেখা আছে অ্যানালিটিক্যাল স্কিলে আপনার English communication skill, M S Word, Excel, PowerPoint, OneNote, sales and distribution, এগুলো সাধারণত সবাই এখন বর্তমানে পারে, সেসব বিষয়গুলো এখানে দেওয়া আছে যেগুলো আপনার স্কিল। আর এখানে চাকরির কিন্তু এটা ফুল টাইম, সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে স্ট্যাটাসটা। আর এখানে পাবলিশড হয়েছে এটা চার আগস্টে। এখন ACI কোম্পানি কিন্তু খুব ভালো একটা কোম্পানি। আমার জানা মতে এই জায়গা টেরিটরি ম্যানেজার হিসেবে যারা জয়েন করবেন, যাদের অভিজ্ঞতা আছে, দেখা যাবে দুই এক বছর অভিজ্ঞতা আছে যারা, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এসআর হিসেবে যাদের অভিজ্ঞতা আছে দুই এক বছর বা দুই চার বছরের, তারা এখানে অভিজ্ঞতা যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করলে এখানে আপনি পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ হাজারের মধ্যে আপনি এখানে আপনার স্যালারি পাবেন। আর যারা এসআর আছে এদের বেসিক থাকবে সাধারণত আঠারো থেকে বিশের মধ্যে, আর সাথে কিন্তু সবারই টিএডিএ থাকবে। যারা এখানে এসআর পদে অ্যাপ্লাই করবেন তাদের টিএডিএ সাধারণত থাকবে পাঁচ থেকে সাত হাজার টাকা, আর টেরিটরি ম্যানেজারদের টিএডিএ থাকে সাধারণত দশ থেকে পনেরো হাজার টাকা এর মধ্যে। এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য দেখুন এখানে অ্যাপ্লাই একটা বাটন আছে, এখানে আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। আর এখানে কিন্তু আপনার সব সিভি টিভি আগে থেকে কিন্তু এখানে অ্যাটাচড করা থাকে, তারা সেটা আপনারা দেখে নেবে। অবশ্যই আপনি আপনার বিডি জবসের আইডিতে আপনার সিভিটা অ্যাটাচড করবেন এবং আমার আইডিটা খুব সুন্দর করে কাস্টমাইজ করবেন, যাতে চাকরি দেওয়ার ক্ষেত্রে আপনার সিভি এবং আপনার আইডিটা দেখলে তারা যাতে ইমপ্রেসড হয়। এখন আমি এখানে একটা স্ট্যান্ডার্ড স্যালারি লিখবো। এখানে আপনি আপনার মতো করে আপনি যদি এখানে এসআর পদে অ্যাপ্লাই করার জন্য চান তাহলে আপনি কিন্তু এখানে সেভাবে একটা স্যালারি লিখবেন, আর যদি আপনি টেরিটরি ম্যানেজার হিসেবে চান তাহলে সেভাবে একটা স্যালারি লিখবেন। যেহেতু আমার এখানে অভিজ্ঞতা আছে বা আমি টেরিটরি ম্যানেজার হিসেবে আছে, আমি এখানে অ্যাপ্লাই করব না, আমি জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখানে বলে দিচ্ছি। হয়তো আপনি চিন্তা করতে পারেন তারা কিভাবে বুঝবে যে আমি এখানে টেরিটরি ম্যানেজার না এসআর। আপনার এটা তারা বুঝে নেবে, কারণ আপনার আইডিটা দেখলেই বুঝে যাবে। আপনার যদি এখানে এক্সপিরিয়েন্স থাকে এসআরে, তাহলে দেখা যায় দুই বছর এক্সপিরিয়েন্স থাকলে আপনি এখানে টেরিটরি ম্যানেজার হিসেবে তারা এটা বুঝে নেবে। আর যদি আপনার দেখা যায় এক বছরের একটা অভিজ্ঞতা আছে, আপনি এসআর হিসেবে রানিং আছেন, তাহলে বুঝবে তারা এখানে আপনি এসআর এর জন্যই করেছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর জব রিলেটেড যে কোনো ভিডিও পেতে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যারা চাকরি করতে আগ্রহী তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।